তো এই যে পানিটা সাইকে নিই আগে। আমার এক কবুতর ঢুকতাছে, এই যে কবুতর ঢুকতাছে এক একে। হাই হাই হাই, এক একটা কবুতর। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই আজকে বাইরের কবুতরগুলো উড়াইছি, এখন ওই যে হাতে নাস্তা আছে কবুতরের, কবুতরগুলো লক করে দিতেছি, মানে বারোটা বাজে দুপুর। তো চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিন। আর বাইরের কবুতরগুলোর কিভাবে কি যত্ন নিতেছি সেগুলো দেখাবো। নাস্তার পানি মানে নাস্তার খাবারের ভিতরে কি দিছি সেটাও দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারবেন। তো প্রথমে দেখাই এই যে নাস্তাতে আমি কি ইউজ করছি। আমি যে একটা গুঁড়া খাবার বানাইছিলাম, ওই গুঁড়া খাবারটা নিছি হাফ পট, আর থরের কবুতরে যে মানে খাবারটা খায় ওই খাবারটা নিছি হাফ পট। এই হলো খাবার। এদিকে কবুতরগুলো নামছে, নাস্তা পানি খাইব, পরে কবুতরগুলো লক করে দিব। কিছু কবুতর ট্যাপ ডোরদা ঢুকছেও, তো ট্যাপ ডোরদা সব কবুতর ঢোকে না, তো যেহেতু আমি ভিডিও করতেছি ট্যাপ ডোরটা আমি বন্ধ করে অগো ঘরে নেই। এদিকে কবুতরগুলো রেডি হয়ে গেছে, খাবার জন্য পাগল হয়ে গেছে, মানে পানি খাইবো। ওরা কি করে যে বাইরে যে সবুজ ময়লা পানিটা আছে না, এই ময়লা পানি খাইতে চায়, তো আমি খাইতে দেই না, আমি যতক্ষণ থাকি। তারপরও চুরি করা যায় খাইবো। কবুতর এসে আলসা ই করে বেদবগুলা। এখানে নতুন দুই তিনটা বাচ্চা রাখছি, এই যে রেসার বাচ্চা দুইটা সেল পোস্টে দিয়েছিলাম আমি, মানে বিক্রি করে দিবার চেয়েছিলাম, তো আমি ভালো দাম পাইনি, আমি বিক্রি করি না, বাচ্চা দুইটা আমি রেখে দিলাম। এই বাচ্চা দুইটা মাশাল্লাহ। আর ওখানে ওই একটা বাচ্চা আছে, ওই একটা আছে, এটা নতুন বাচ্চা, এটা হইছে জিরো ফেদারের বাচ্চা। এই বাচ্চাটারে কয়দিন আগে বাজেও মারছে। এই বাজে মারা নিয়ে কবুতর আপনার মানে জিরো ফেদার এখনো দেখাই আমি, মানে এক পরও পরে নাই। এই যে বাচ্চাটারে বাজে মারছে দেখছেন, এই যে এই যে এই যে দেখা যায় কিনা জানি না, এই যে এই যে বাজে মাইরা বুক ফেরে ফেলাইছে। এই জিরো ফেদারের বাচ্চা কালকে এক ঘন্টা দম করছে, এটা সিলভারের বাচ্চা, এক ঘন্টা দম করছে কালকে। তো নাই কই আর কিছু নাই বলি। তো এই ছিল বাচ্চাটা। একা একা ভিডিও করা খুব কষ্ট, প্রিয় আনন্দ এক হাতে সবাই নাস্তা করার লেগা। আয় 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 আয়, এক হাতে প্রিয় দাও। এই হলো কবুতর ঢুকতাছে, এই যে কবুতর ঢুকতাছে এক একে। হায় হায় হায়, এক একটা কবুতরে জানি পাঁচ সাতটা পরিমাণ দানা খাইতে পারে। এই যে হাফ পট নাস্তার লেগে দিলাম, হাফ পট। আয় হায় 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 হায়, এখানে আরো হাফ পটের মতো আছে, এটিও দিয়ে দিব। আয় হায় হায় হায়, মানে আমার কোনো ক্যামেরাম্যান নাই, তো নিজেরটা নিজেরই করতে হয়। ভিডিও অনেক লাড়াচাড়া হয়, অনেক সময় অনেক কিছু দেখাইতে পারি, মিস করি, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখেন। আর এগুলা তো নতুন করে লেগেই করি, কেউর উপকার না হোক কেউ তো ক্ষতি তো করতেছি না ভাই আমি, নাকি? যে কবুতরগুলো ঢুকে গেল সব, তো লক করে দেই। এই খাবারটা খাইবো, খাওয়ার পরে ওকে পানি দিতেছি, পানি দিয়ে আমি দেখাই। কবুতরগুলা খাবার খাইতেছে। এখানে রেসার আছে টোটাল ছয় পিস, ব্রিডার কবুতর আছে আরো চার পিস, তো দশ পিস মানে আউট কবুতর। আর গিরিবাজ কবুতর আছে টোটাল বাচ্চা বুড়া মিলে তিরিশ পিস, আঠাইশ, হ্যাঁ তিরিশ বত্রিশ পিস হইব। নতুন আরো চারটা বাচ্চা রাখছি, তো ওই দুইটা বাচ্চা রাখছি, চারটা বাচ্চা রাখছি, আগের দুইটা পরে দুইটা গিরিবাজ, আর রেসার হয়েছে দুইটা। তো যাই হোক, এই হলো নর কবুতর গুলা, ওই হলো মাদি কবুতর গুলা। তো খাবারটা শেষ করুক, নাস্তাটা খাক, তারপরে আমি পানিটা দিয়ে দেখাই। পানি আমি মিশিয়ে রাখছি, আমি দেখাই দিই, সমস্যা নেই। এই হলো পানির সিস্টেমটা, ওই এই হলো পানি। এখানে ওই যে একটা ভিডিও করছিলাম আমি, যে চিরতা, তারপরে কাতিলা, সপ, ধনিয়া, তারপরে তালমিশ্রি, দুলালের তালমিশ্রি, এটা ভিডিও করছিলাম, অনেক ভিউ হয়েছিল ভিডিওটা, অনেক ভাই আমার শেয়ার করছেন, ধন্যবাদ তাদের। তো এই হলো পানিটা, উইরা নামছে তো এই কবুতরটা, এই যে পানিটা দিব এখন খাইতে। তো এর আগে আমি একটা না তিন দিন দিছিলাম, আর এমনি আমি সপ্তাহে দুই দিন তিন দিন দিই, মানে একদিন পর তিন দিন পর একদিন মন চাইলে দিই, ঠিক আছে, দুই দিন তিন দিন পর পর একদিন দিই। তো এই পানিটা এই যে এখন দিব কবুতরটা খাইতে, আমি দেখাই কিভাবে দিই। এই হলো আমার হাতে পানিটা, চিরতা সব ধনিয়া আমি অল্প করে দিছি। তো এই যে পানিটা সাইকে নিই আগে, আমার এক লিটার পানি লাগে বাইরে, বেশি লাগে না, কারণ কবুতর আছে বাইরে টোটাল চল্লিশটা বিয়াল্লিশটার মতো, তো আমার এক লিটার পানি বেশি লাগে না। এই হলো পানিটা মিশাইলাম। আবার এই এটা আমি রাত্রে ভিজায় রাখছিলাম, এই যে সকালবেলা খাইতে দিতেছি, এখন দুপুর হয়ে গেছে, সকাল নাই, বারোটার বেশি বাজে। এই হলো পানিটা, একটু চিপড়ায় দিলে পানিটা বের হয়ে যায়। এই হলো চিরতা সব ধনিয়া, কাতিলা, তালমিশ্রি। এটি আবার হাঁসের দিয়ে দিব, হাঁসে খাইবো। হায় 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 হায়, ওই যে হাঁসে খাইতেছে। তো এই হলো পানিটা। তো নাস্তা ওদের কমপ্লিট নাস্তা করা। এখন এই যে পানিটা দিয়ে দেখাই আপনাদের। রেসার কবুতর নিয়ে অনেক আগে পরেই করছি, বলছি। এই হলো আমার একটা রেসার নর, এই বাচ্চা, ঘরের বাচ্চা, এটা নর বাচ্চা, এটা মাদি ধাপেতে যায় বসে ছিল। মাশাআল্লাহ লেখেন সবাই। কবুতরটা আমার খুব ভালো লাগে, আমার রেসের আগ্রহ নাই, কিন্তু তারপর কিছু আছে না যে পালতে পালতে মনে ধরা যায়। এই কবুতরটার কালারটার আমি ফিদা হয়েছি, এটার আফসান গ্রিজেল মনে বলে। এই হলো রেসারটা। আরো আছে, আহ, ছয়টা আছে তো, দুইটা বাচ্চা, আরো তিনটা আছে, ওগুলো দেখাই। রেসার গুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যারা রেসার পালেন তাদের মানে কবুতর গুলোর কোয়ালিটি কেমন কি আসে বিষয় আমার একটু জানায়েন কমেন্ট করে। এই যে এটাও নর কবুতর, মাশাআল্লাহ, এটা নয় পরের বাচ্চা। হ্যাঁ, পেয়াদো মোরা ওড়ে এটি দৌড়ায় খালি, হাতে থাকবার চায় না, এক হাতে রাখা যায় না, হারামজাদারা মোটা বেশি। আমি গিরিবাজারে যা খাওয়াই রেসারেরও তা খাওয়াই, সেম খাবার, খাইলে খাওয়া বাবা, না খেলে নাই। ওই যে আফসানটা। তো আরো আছে দুই, এখানে হচ্ছে আরেকটা রেসার, এটাও নয় পরের বাচ্চা, নয় পরে আছে। এই হলো রেসার। আমি আসলে রেস করি নাই তো এটা রেসার বলা যায় না, কিন্তু আর বাপ মা রেস করা, পরে যে সময় আমি রেস করার মতো অন্ত আসলে ও রেসার হইব। আর এখন এটা মানে ওরার কবুতর উড়তাছে, ব্রিড করালে ব্রিডার, রেস করাই না যেহেতু, তাহলে তো রেসার ঠিক আছে, কিন্তু রেসার না, ও যদি রেস করে তাহলে রেসার। তো এই হলো একটা, আরেকটা আছে সেটা দেখাই। এলো আরেকটা রেসার, এটা আমি মনে করছিলাম মাদি হইব, কিন্তু আমার কাছে ননল লাগে, তো এখনো শিওর না, এটা আট পরের বাচ্চা, তো আরো বড় হইলে কোয়া যাইব, এক দশক হইলে। এই হলো একটা রেসার। তো আমি যেটুকু জানি তিনটা নর কনফার্ম, কিন্তু এটা নিয়ে নার্ভাস আছি, আমি চারটাই নর ধরে রাখছি। আতাই থাকবার চায় না শালার, যা যা। এই হলো রেসারটা। এই একটা ছোট বাচ্চা একটু আগে দেখাইছিলাম, আর এই একটা ছোট বাচ্চা, এগুলা নতুন দিলাম ধাপড়িতে, সবাই দোয়া করবেন। তো পানিটা আমি দিয়া দেখাই কবুতরটা, এই যে পানিটা রেডি করছি, তো পানিটা দিয়া দেখাই। তো এই হলো পানিটা রেডি করছি, একটু লেট করলাম কি কারণে, কবুতরগুলো নাস্তা খাইছে, এদিকে একটু লেট করে পানিটা দিতে চাইতেছি, দেখি খাই কিনা, খাইবো বিসমিল্লাহ। আয় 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 আয়, পুরো এক লিটার পানি আছে, কারণ বোতলটা মাইপা দিছি। এই যে আসবো, আসতেছে, আয় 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 আয়, যে যার মতো খাইবো, ঠিক আছে, খাইয়া চুপচাপ বয়ে থাকবো, আর কবুতর ছাড়বো না আমি আজকে। আর একেবারে ঠিক দুপুর দুইটা আড়াইটার মধ্যে ভর পেট খাবার দিব, তখন আবার আল্লাহ বাসা রাখলে কালকে সকালে ছাড়বো ইনশাআল্লাহ। যে যার মতো সুন্দর মতো খাইতাছে। সব দুনিয়া চিরতা কাতিলা, এগুলা এক লিটার পানিতে এক মোটের অর্ধেক দিবেন, ঠিক আছে? মানে বেশি পরিমাণ দিলে কবুতর মানে যাইরা খাবার ফালায় দেয়, অনেকে অনেক সমস্যার কথা বলে। তো আপনি যদি পরিমাণে বুঝা দিতে পারেন তাহলে এটা ভালো ওষুধের মতো কাজ করবো, আর যদি না বুঝা দেন, উল্টাপাল্টা ভাবে ইউজ করেন, সেই ক্ষেত্রে তো এটা ভাই বিষের মতো কাজ করবো, ঠিক না? তো এক ভাই একটা কমেন্ট করছিল যে সব দুনিয়া এটা সেটা খাওয়ায়া একটা মানে কথা কইছে। তো আসলে যার যেমন বুঝ দাড়ি কেটে রাহে মুছ। আপনি পাকনামি কইরা কি লেগে দিতে গেছেন মিয়া, আর কমেন্ট বক্সে চিল্লান, মানে না বুঝা দিতে গেছেন কেন বেশি পরিমাণ। এই হলো বিষয়, আমি খাওয়া দেখাই দিলাম। তো যাই হোক, এই ছিল ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আর নিজের কবুতরের খেয়াল রাখবেন। আর আমিও দোয়া করি সবার লেগে, আমার জন্য সবাই দোয়া করেন কবুতরগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।